এনসিপির জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে গোপালগঞ্জে পুলিশের গাড়িতে ভাঙচুর ও আগুন দিয়েছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ নেতৃবৃন্দ। মাসুদ পারভেজ, গোপালগঞ্জ থেকে কসবা টিভি ডেস্ক রিপোর্ট। আকলিমা রশিদ আলীর সহযোগিতা আরও জানাচ্ছি বিস্তারিত।
কসবা টিভি, হৃদয়ে।
মাস জুড়ে জাতীয় নাগরিক পার্টির এনসিপি কেন্দ্রীয় কর্মসূচি জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে গোপালগঞ্জ সদরে পুলিশের গাড়িতে আগুন দিয়েছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ নেতাকর্মীরা। আজ ১৬ জুলাই বুধবার সদর উপজেলার উলপুর এলাকায় এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছে গোপালগঞ্জ সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মীর মোহাম্মদ সাজেদুর রহমান। ওসি বলেন, জাতীয় নাগরিক পার্টির মাস জুড়ে জুলাই পদযাত্রার অংশ হিসাবে আজ গোপালগঞ্জ শহরের পৌর পার্কে পদযাত্রার কথা রয়েছে তাদের। সেখানে কেন্দ্রীয় নেতৃবৃন্দদের আগমনের কথা রয়েছে। তাদের পদযাত্রা বানচালের জন্য নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়ালের সমর্থকরা সদর উপজেলার উলপুর এলাকায় পুলিশের একটি গাড়িতে আগুন ও ভাঙচুর করেছে তারা। এ ঘটনায় হতাহতের তথ্য এখনও পায়নি। পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে।
আমরা পিয়াল ভাইয়ের সাথে আছি, আমরা রাজপথে আছি, আমরা সবসময়। ওর মায়ের তোর মায়ের তোর ধর ধর, থাক থাক, ওর মায়ের তোর ধর। এই গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, ভিডিও কর, গাড়ি ভাঙ, এই গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, আগুন ধরা, আগুন ধরা, আগুন ধরাতে হবে গাড়িতে। ককটেল মার। ভাই ভাই পুরা পুরা মারে সত্যি পুরা। এ ককটেল নাই, ককটেল নাই। রাজনীতি শুধু পেট্রোল আন, বুদা বুড়া লাগো। এ বোম বোমান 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 বোমান।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।